কি মুস্কান সাহেব, কি অবস্থা? ভাই, গরিব মানুষ, আমাদের আর অবস্থা। এই যে স্যালারি আসলো, আসার পরে স্যালারি যে কোন দিক দিয়ে বের হয়ে গেল কিছুই বুঝতে পারি না। এইটা ঠিক বলেছেন। আমারও স্যালারি আসার পরে এক সপ্তাহ যায় না, শেষ হয়ে যায়। বিল দিতে দিতেই তো অবস্থা খারাপ। এই যে মাসের শুরুতে আসলো হচ্ছে internet bill, gas bill, electric bill, দুধওয়ালার বিল, বুয়ার বিল, তারপরে বাচ্চার স্কুলের বিল, স্কুলের বেতন, তারপরে বউয়ের হাত খরচ, তারপরে আনুষঙ্গিক বাজার, তারপরে বাসা ভাড়া, এগুলো সব দেওয়ার পরে দেখি পকেটে টাকা নেই। অফিসেই বা আসবো কীভাবে সেটাই চিন্তা করি।
সেটাই ভাই, যে গতিতে স্যালারি ঢোকে তার থেকে তিন গুণ চার গুণ গতিতে টাকা বের হয়ে যায়, বুঝেছেন? কি যে এক অবস্থা!
আরে আরে, ভাইরা দেখি কাজের ফাঁকে গল্প করছেন। তো কেমন আছেন আপনারা? আমরা ভালো থাকা না থাকা এগুলো নিয়ে আসলে গল্পটা করছি। কার কি ফ্যামিলির কী অবস্থা, কীরকম টাকা আসে আর কীরকমভাবে টাকা যায়, সেটা নিয়েই গল্প হচ্ছে, কথা হচ্ছে।
আমরা গল্প করছি মাসের শুরুতেই আমাদের টাকা আসার সাথে সাথে কীভাবে টাকা শেষ হয়ে যায়, কোথায় কোথায় খরচ হয়, এগুলো নিয়েই কথা বলতেছি। বাকি মাসের দিনগুলোতেই দেখা যায় কারো না কারো কাছ থেকে ধার করে চলতে হয়। স্যালারিও এদিকে বাড়ায় না, কী যে এক অবস্থা! জিনিসপত্রের দাম বেড়ে সব কিছু খালি ঊর্ধ্বমুখী ঊর্ধ্বমুখী, আর স্যালারি খালি নিম্নমুখী।
তাহলে তো ভাই কঠিন সমস্যা। আমার তো সারা মাসই কি সারা বছরই আমাকে ধারে করে চলতে হয়। কি যে এক অবস্থা! আমি যে স্যালারি পাই আর ধার করি।
ধার করেন মানে কি? স্যালারি পাওয়ার সাথে সাথে কেউ আবার ধার করে নাকি?
কথা, এভাবে কেউ ধার করে নাকি? এটা তো বিশ্বাস হয় না ভাই।
আরে আপনারা বুঝলেন না, আমি স্যালারি পাওয়ার পরে তো পুরো টাকা বউয়ের কাছে দিয়ে দিই। এখন তারপরে তো আমার কাছে কোনো টাকাই থাকে না, তখন আবার বউয়ের কাছ থেকে ধার নিই, বুঝেছেন? বাহ, আপনার আইডিয়াটা তো বেশ ভালোই। এতে আপনার সংসারে কত টাকা বাঁচে?
না ভাই, ওইটা তো আমি জানি না, ওইটা তো আমার বউ জানে, ওর হিসাব তার কাছে। আমি শুধু টাকা এনে দিয়ে দিই আর তার কাছ থেকে ধার করে চলি।